বা কেউ যদি কিনা আসে যে না এলাকা তার খানা পিনার অভাব, এই গ্রামের লোকে তারে এক বছর ভরে তারা খাওয়াবে, তার কোনো খানার অভাব হবে না।
إلا بما شاء وسع كرسيه السماوات وما في الأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
তো আসলে ভিউয়ার্স, আপনারা শুনলেন যে যেটুকু একটা বাচ্চা, সে এখনো ভালো করে কথা বলতে পারে না, ভালো করে বুঝে না, এইটুকু বাচ্চার মুখে এত সুন্দর, এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত, এ থেকেই বোঝা যায় আসলে যেই গ্রামটা যেখানে গান বাজনা নিষেধ, যেখানে অবিচার নিষেধ, সেই গ্রামের প্রতি আল্লাহ পাকের কতটা আসলে রহমত বর্ষিত আছে। তো এ থেকে আপনারা বুঝতে পারতেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, মানিকগঞ্জের সিঙ্গার থানার গোবিন্দল গ্রাম, যেই গ্রামে শতভাগ মুসলমান, যেই গ্রামে গান বাজনা সম্পূর্ণ নিষেধ, তো সেই গ্রামকে নিয়ে গত 15 মার্চ আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেই ভিডিওটি আপনারা প্রায় 2 লক্ষ মানুষ দেখেছেন। তো সেখান থেকে অনেকেই আমাকে প্রশ্ন করতেছিলেন যে এই গ্রামে জমি কিনে বাড়ি করা যাবে নাকি, এই গ্রামে চাইলে বিবাহ করা যাবে নাকি, আর এই গ্রামের রাস্তাগুলো কেন এতটা অনুন্নত, আর এই গ্রামে কোনো মিথ্যাচার, এই গ্রামে কোনো অবিচার আছে নাকি, আপনারা এই ধরনের অনেক কিছু প্রশ্ন করছিলেন। তো আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আমি আজকেও ময়মনসিংহ থেকে মানিকগঞ্জে চলে আসছি। বাস, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং জানতে পারবেন এই গ্রামের ছোট ছোট বাচ্চারা যারা ভালো করে কথা বলতে পারে না, তারপরেও তারা কোরআন শিক্ষায় কতটা শিক্ষিত। তো ভিউয়ার্স, সবার কাছে অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আপনারা যে এই গ্রামের একজন বাসিন্দা, তো এ থেকে আপনাদের ভিতরে কিরকম অনুভূতি হয় যে আপনাদের এত সুন্দর একটা গ্রাম, যে গ্রামে আপনাদের কোনো গান বাজনা হয় না, যে আপনাদের গ্রাম নিয়ে সম্পূর্ণ বাংলাদেশে ভাইরাল গ্রাম মতো হয়ে গেছে, যে ইসলামিক মাইন্ডের একটা গ্রাম, তো এতে আপনাদের কি মনে হয়?
এটাতে আমরা খুব ভালো, আমাদের পক্কার পড়ছে আমার গ্রাম, আল্লাহ এত উন্নত দিচ্ছে আমাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই বাচ্চা বলতে পারবে, এই যে 1 নম্বর হাদিস, 2 নম্বর হাদিস বলতে পারবে, বলো দি বাবু।
তাই?
হ্যাঁ, হ্যাঁ, এদিকে আয়, এদিকে আসো।
এদিকে আসো।
এই যে, এই যে, বলো।
আঙ্কেল, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম, চমৎকার নাম। তো তুমি আমাকে একটু কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض.
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات وما في الأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
صدق الله العليم.
মারহাবা, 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 মারহাবা।
সব বাচ্চারা সব বাচ্চারা বলতে পারবে, সব
তো আসলে ভিউয়ার্স, আপনারা শুনলেন যে যেটুকু একটা বাচ্চা সে এখনো ভালো করে কথা বলতে পারে না, ভালো করে বুঝে না, এইটুকু বাচ্চার মুখে এত সুন্দর এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত, এ থেকেই বোঝা যায় আসলে যেই গ্রামটা যেখানে গান বাজনা নিষেধ, যেখানে অবিচার নিষেধ, সেই গ্রামের প্রতি আল্লাহ পাকের কতটা আসলে রহমত বর্ষিত আছে। তো এ থেকে আপনারা বুঝতে পারতেছেন। আপনি যে এই গ্রামের বাসিন্দা, যে আপনার সামনেই শুনতে পারলেন যে একজন বাচ্চা সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে, তো এতে আপনার কাছে কিরকম অনুভূতি হচ্ছে?
এটা আসলে আমাদের গ্রামের গর্ব, আমরা গর্ববোধ করি। আগে থেকে আমাদের গ্রামে কোনো গান বাজনা এসব হয় না। তো আমাদের গ্রামে অনেক মসজিদ মাদ্রাসা আছে। আমাদের যেমন একটা বড় একটা মাদ্রাসা আছে দাওরা হাদিস পর্যন্ত। আমরা এই মাদ্রাসাটা আমরা আমাদের এই গ্রামের লোকই পরিচালনা করি, আমরা বাইরে থেকে কারো থেকে সাহায্য নেই না, আমাদের এই গ্রাম থেকেই সব কিছু হয়। তো দাওরা হাদিস পর্যন্ত লেখাপড়া হয়।
মহিলা মাদ্রাসা আছে বড় দুইটা
তো সর্বমূলে আমরা আসলে আমরা দেশের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, তাতে দেখি যে না আসলে আমাদের গ্রামের মতো গ্রাম আমরা কোথাও পাই না। মানে আমাদের গ্রামটা আমরা এরকম মানে বুঝি যে না আমাদের আসলে গর্বেরই বিষয় যে এত সুন্দর গ্রাম আর কোথাও আমরা দেখতেছি না। আর জি জি জি।
আপনাদের অনেক ভালো লাগে।
আর আমাদের মেন বিষয় হচ্ছে কি যে আমাদের যে গ্রাম,
আঙ্কেল, দুইটা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা দাওরা হাদিস।
মাশাআল্লাহ।
গ্রামের যে একটা মানুষের যেটা মন মানসিকতা, যে আপনি বিদেশ থেকে আসছেন, হয়তোবা একটা যে কোনো কারণবশত একটা অন্যায় করে ফেলাইছেন, এই গ্রামের লোক আপনারে একজনে যদি কিনা মারতে চায়, 10 জনে আপনি সাহায্য করবে যে না এই দেখি কি হয়েছে শুনে নেই, সে এরকম ছাড় পাবে। বা কেউ যদি কিনা আসে যে না এলাকা তার খানা পিনার অভাব, এই গ্রামের লোকে তারে এক বছর ভরে তারা খাওয়াবে, তার কোনো খানার অভাব হবে না। ইনশাল্লাহ আমরা এইসব নিয়ে আমাদের মুরব্বী নিয়ে আমাদের যে বর্তমান যে প্রজন্ম এই ছেলেপেলে আছে এদের নিয়ে আমরা গর্ববোধ করি।
অনেকে প্রশ্ন করতেছিল আপনাদের গ্রামে বিয়ে করতে পারবে নাকি, আপনাদের গ্রামে বাড়ি করতে পারবে নাকি, এমনকি আপনাদের গ্রামের যে একটা নাম, এই নামটা আসলে চেঞ্জ করলে কিরকম হয়। তো আসলে সেই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমি এখানে আসা। তো আসলে আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, কারণ আপনাদের এই গ্রামে যদি কেউ চায় বাড়ি করার জন্য, ওরা কি বাড়ি করতে পারবে?
হ্যাঁ, করতে পারবে, তার টাকা দেয় সে জায়গা কিনা বাড়ি করবে, করতে পারবে। তবু তার কাছে গণনা অত্যাচার করবে না।
আচ্ছা আচ্ছা,
এবং যদি বিবাহ করতে চায় ভালো ছেলে হইতে হবে, নামাজি হইতে হবে।
করতে পারবে।
আচ্ছা, তো যদি কোনো ছেলে যদি ভালো হয়, কিন্তু শর্ত হলো সে নামাজি হতে হবে।
নামাজি হইতে হবে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে আবার অনেকে জানতে চাচ্ছিল যে আপনাদের এই গ্রামে যে কোনো অন্যায় অবিচার এগুলো হয় নাকি?
না, অন্যায় বিচার নাই। হঠাৎ হয়তো চুরচুরটা নাই, একদম চলে না, এরকম গরু চোর মুরু চোর এরকম ছেঁচড়া চোর এগুলো নাই, হচ্ছে অনবিচারই নাই।
চুরি চুপটা তো আছে কিছু, সব দেশেই কম বেশি আছে, এত
টুকটাক আর কি, টুকটাক।
হ্যাঁ, সব বিচার
টুকটাক
আচ্ছা আচ্ছা, তো আরেকটা প্রশ্ন, আপনাদের যে এত সুন্দর একটা গ্রাম, ইসলামিক মাইন্ডের একটা গ্রাম, তো এই গ্রামের নামটা যে গোবিন্দুল, তো
বিচার পাইব।
গোবিন্দল
আসলে এই নামটা একটু আপনাদের কাছে কিরকম মনে হয়?
নামটা মনে করেন যে আমাদের মুরব্বীর থেকে আসছে, এই নামে পড়েছে, কাগজপাতি করা হয়েছে, এই যে জমির কাগজপাতি গোবিন্দল মৌজা গোবিন্দল এর লিখে না, তারা
না, আমাদের দেশে গোবিন্দল, গোবিন্দল মুসলিম নগর, গোবিন্দল
ও
তখন গোবিন্দল মুসলিম নগর রাশি দিয়ে বলে
মুসলিম নগর
ও, তার
গোবিন্দল মুসলিম নগর বলে।
একটা মাদ্রাসা আছে,
মানে আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের যেই মুরব্বীরা ছিল তারা যে নামটা রেখে গেছে, আপনারা তাদের সম্মানার্থে এই নামটা এখনো রেখে দিচ্ছেন।
হ্যাঁ, ওই যে কাগজপাতি গুলো, জমির কাগজপাতি গুলো এই নাম
আচ্ছা আচ্ছা
গোবিন্দল মুসলিম নগর।
এই লিখে গোবিন্দল মৌজা গোবিন্দলের সবকিছু নাম বাইরে আছে, এর লিগে রাখা হচ্ছে।
আচ্ছা,
বাইরে থেকে লোক আইসা সে বাড়ি করতে পারবে, কিন্তু আমাদের এটা থাকতে হবে সে সততা নিয়ে চলতে হবে, বা অন্য কোনো অগ্র মেজাজ নিয়ে সে চলতে পারবে না। মানে সামাজিকতা, আমাদের যে সমাজ আছে সেইভাবে চলতে হবে, প্লাস নামাজি হতে হবে। হ্যাঁ, বিয়ের ব্যাপারে আসলে সে বিয়ে করতে পারবে, বিয়ে করতে পারবে তো ছেলে সৎ ছেলে হইতে হবে, তার নামাজ কালাম পড়তে হবে, তার পরিবার আমরা দেখবো না শুধু সে নামাজ পড়ে তাই দেখবো না, দেখবো সে তার পরিবারটা নামাজি কিনা, আমরা এদিকে খেয়াল করবো।
খেয়াল করতে হবে। আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, অনেকে আমার কাছে জানতে চাচ্ছিল যে এত সুন্দর একটা গ্রাম, তো এই গ্রামের রাস্তাঘাটগুলোর এত অবনতি কেন?
রাস্তাঘাট আমাদের দেশে আগে ওই
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে এই গ্রামের যে এখানে যারা আছে তারা গর্বিত বাসিন্দা। তো সবার কাছ থেকে শুনলেন, আপনারা যে প্রশ্নগুলো আমাকে করছিলেন, তো আশা করি আপনারা সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।